আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের উপরে 2026 সালে এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস। তো কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব ইংরেজি দ্বিতীয় পত্রের উপরে তোমাদের 2026 সালে এসএসসি পরীক্ষার যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি। তোমরা এখানে দেখতে পাচ্ছ 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির তালিকা। আমি ধারাবাহিকভাবে সবগুলো সিলেবাসই তোমাদেরকে বুঝিয়ে দেব। তো চলো আজকে আমরা দেখে নিচ্ছি ইংরেজি দ্বিতীয় পত্র বা ইংলিশ সেকেন্ড পেপারের উপরে যে সিলেবাসটি 2026 সালের জন্য নির্ধারণ করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে সিলেবাসটি তুলে ধরেছি। তোমাদের এখানে লেখাই রয়েছে, উপরে লেখা রয়েছে revised syllabus for SSC examination 2026 English second paper. তো আমরা দেখে নেব যে ইংলিশ সেকেন্ড পেপারে প্রথমে গ্রামার অংশ থেকে কোন কোন টপিকগুলো রয়েছে। যেমন আমাদের আইটেম হচ্ছে অ্যাডজেক্টিভ এবং সেখান থেকে আমাদের কন্টেন্ট থাকবে এই চারটি। সেগুলো হচ্ছে আর্টিকেলস, ডিটারমিনার্স রয়েছে, এরপর রয়েছে ডিগ্রি অফ কম্পারিজনস এবং রয়েছে কোয়ান্টিফায়ার্স। এই সকল কন্টেন্টগুলো পড়ব আমরা অ্যাডজেক্টিভ অংশ থেকে। এরপরে ভার্বস অ্যান্ড টেন্স রয়েছে, সেখান থেকে আমরা যা যা পড়ব সেগুলো এখানে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ regular and irregular verbs, be verbs রয়েছে, ফিনিট ভার্ব রয়েছে, ট্রানজিটিভ অ্যান্ড ইনট্রানজিটিভ ভার্বস রয়েছে, এরপর রয়েছে initiatives, gerunds, participle and modals. এই সকল কন্টেন্টগুলো বা টপিকগুলো আমরা পড়ব ভার্বস অ্যান্ড টেন্স থেকে। এরপরে আমরা পড়ব অ্যাডভার্বস অ্যান্ড অ্যাডভার্বিয়াল, প্রিপোজিশন পড়ব এবং সবশেষে আমরা পড়ব সেন্টেন্স। তো সেন্টেন্স থেকে যেগুলো থাকবে সেগুলো তোমরা এখান থেকে লক্ষ্য করো। টাইপস অফ সেন্টেন্স, বিভিন্ন প্রকার সেন্টেন্স থাকবে, যার মধ্যে থাকবে affirmative, negative, interrogative, exclamatory, simple, complex and compound, এই ধরনের সেন্টেন্সগুলো থাকবে। এরপর রয়েছে WH question, tag question রয়েছে এবং সবশেষে থাকবে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। তো এই সকল টপিকগুলো আমরা সেন্টেন্স থেকে পড়ব। তো এই যে টপিকগুলো আমরা দেখলাম এগুলো হচ্ছে মূলত আমাদের গ্রামার। এবার আমরা দেখব রাইটিং পার্টে আমাদের কোন কোন টপিকগুলো থাকছে। দেখো এখানে উল্লেখ রয়েছে, প্রথমে আমরা পাবো রাইটিং প্যারাগ্রাফ, এরপর রয়েছে writing CV with cover letter এবং সবশেষে থাকবে রাইটিং শর্ট কম্পোজিশন। তো এই যে রাইটিং পার্টগুলো রয়েছে এগুলো এসএসসি 2026 পরীক্ষায় তোমাদের থাকবে। তো শিক্ষার্থীরা, সম্পূর্ণ এই সিলেবাসটি চেষ্টা করা হয়েছে যথাসম্ভব সংক্ষিপ্ত রাখার জন্য, যাতে করে তোমাদের এসএসসি 2026 পরীক্ষা খুবই সহজ হয় এবং এই অল্প সময়ের মধ্যে তোমরা যেন প্রত্যেকটি টপিক খুব ভালোভাবে সম্পন্ন করতে পারো। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরাও এই সম্পূর্ণ সিলেবাসটি কমপ্লিট করতে পারবে। তোমাদের এসএসসি 2026 পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।